বুয়ান ইউজিনের বাসা থেকে বের হওয়ার পর কিছু রিপোর্টার তাকে ঘিরে ধরে। রিপোর্টাররা তাকে উল্টাপাল্টা প্রশ্ন করতে শুরু করে। সে রিপোর্টারদের প্রশ্নের কী উত্তর দিবে কিছুই বুঝতে পারে না। তখনই এখানে গ্রামবাসী চলে আসে। গ্রামবাসীরা এসে বুয়ানকে মারতে শুরু করে। তখনই এখানে তেংজি চলে আসে। তেংজি এসে এখানে বুয়ানকে বাঁচানোর চেষ্টা করে। বুয়ান এমন অ্যাক্টিং করে যে সে দুনিয়ার সবচেয়ে ভালো মানুষ, তার কোনো দোষই নেই, সে কোনো কিছু করেনি। তখন বুয়ান বলে, তোমার হেল্পের আমার প্রয়োজন নেই, তোমার জন্য আজ আমার এই অবস্থা, তুমি এখান থেকে চলে যাও। একথা বলে বুয়ান এখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা ইউজিনকে দেখতে পাই, যে কিনা তার মায়ের কাছে ছিল। তার মা যেহেতু অসুস্থ, সে তার মায়ের সেবা করছিল। তখনই তার ফোনে কল আসে। সে জানতে পারে বুয়ানকে এইভাবে লোকজন অপমান করেছে। তখনই এখানে ভানলি চলে আসে। ভানলি ইউজিনকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন ইউজিন বলে, তোমার জন্যই তো এইসব হয়েছে, তুমি সব কিছু ভাইরাল করেছো তাই না? দেখো ভানলি, আমি খুব ভালো করেই জানি তুমি এইসব করেছো, তুমি আমার মাকে সব কিছু বলেছো আর তোমার জন্যই মা অসুস্থ হয়েছে। তখন ভানলি স্বীকার করে নেয় যে সে সব কিছু করেছে। তবে সে এটাও বলে, আমি পোস্ট অলরেডি ডিলিট করে দিয়েছি, আমি আমার ভুল বুঝতে পারছি। তখন ইউজিন এখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা বুয়ানকে দেখতে পাই। বুয়ান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তার পিছে ছিল তেংজি। তেংজি তাকে ফলো করছিল আর বারবার বলছিল গাড়িতে ওঠার কথা। তেংজি এসে তাকে বলে, তুমি কেন আমার উপর রাগ করে আছো? তখন বুয়ান বলে, তুমি কি কাজটি ঠিক করেছো? তুমি বলেছো আমি প্রেগনেন্ট, আর তারপর আমি জানতে পারলাম যে আসলে আমি প্রেগনেন্ট, রিপোর্ট ভুল এসেছে, কেন তুমি এইসব করেছো? তখন সে বলে, আমি তোমাকে পাওয়ার জন্য করেছি, তাছাড়া আমার কোনো উদ্দেশ্য ছিল না বুয়ান। তখন বুয়ান বলে, আমাদের সম্পর্ক 5 বছর আগে শেষ হয়েছে আর আমি এখন ইউজিনকেই পছন্দ করি, তার সাথে সারা জীবন থাকতে চাই, তুমি প্লিজ এখান থেকে চলে যাও। বুয়ানের কথা শুনে তেংজির অনেক খারাপ লাগে। সেকেন্ড টাইমের মতো সে রিজেক্ট হয়েছে, তার তো খারাপ লাগারই কথা। অন্যদিকে আমরা ইউজিনকে দেখতে পাই, যার হাতে তথ্য লেগেছিল। সে বুয়ানের ভাইকে ফাঁসানোর চেষ্টা করছিল। ফাঁসানোর বলতে তার সত্যটা সে সামনে এনে আর কে কী করেছে এইসব মূলত ফাঁস করার চেষ্টা করছিল। তাই সে কিছু ডকুমেন্ট জোগাড় করার চেষ্টা করে।
তারপর ইউজিন সব তথ্য দিয়ে দেয় মিডিয়ার লোকেদের। মিডিয়ার লোকগুলো তথ্যগুলো ফাঁস করে দেয় আর সত্যিটা সবার সামনে চলে আসে। অন্যদিকে আমরা বুয়ানকে দেখতে পাই। বুয়ান তার বান্ধবীর সাথে বসেছিল। তারা দুইজনও ইন্টারনেট ঘাটাঘাটি করে সত্যটা খোঁজার চেষ্টা করছিল। কিছু বছর আগে কেন ইউজিনের নামে এই বদনামটি উঠেছিল এই বিষয়ে তারা তদন্ত করে জানতে পারে এর পিছনে তার কোর্সই জড়িত আছে। তাই তারা চিন্তা করে কোর্সের সাথে দেখা করে সত্যটা জানার চেষ্টা করবে। এর বিনিময়ে যদি কোর্সকে টাকা দেওয়া লাগে, বুয়ান টাকা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই বুয়ান ওই কোর্সের সাথে দেখা করার জন্য গিয়েছে আর সে বলে, কোর্টে তুমি সব কিছু সত্য কথা বলবে, তার বিনিময়ে আমি তোমাকে টাকা দিব। বুয়ানের চেষ্টার কারণে ইউজিনের সত্যটা সবার সামনে চলে আসে আর বুয়ানের বাইকে পুলিশ ধরে নিয়ে যায়।
এদিকে বুয়ানের ভাই রেগে টাইটুম্বুর, সে তো তার বোনকে মারার জন্য গুন্ডা পর্যন্ত পাঠিয়ে দেয়। বুয়ানকে কিডন্যাপ করার জন্য তিনজন গুন্ডা যায়। তখন বুয়ান বুঝতে পারে যে তার ভাই গুন্ডা পাঠিয়েছে তাকে তুলে নেওয়ার জন্য। বুয়ান কী করবে, এখান থেকে পালানোর চেষ্টা করলে তখনই এখানে ইউজিন চলে আসে। ইউজিন বলে, বুয়ান, তোমাকে চিন্তা করতে হবে না। তিন গুন্ডা ইউজিনকে দেখে ভয় পায়, কারণ ইউজিন তো অনেক বড় বক্সার ছিল আর তারা খুব ভালো করেই জানতো ইউজিন অনেক বড় বক্সার, তাই তারা পালিয়ে যায়। এদিকে বুয়ান আর ইউজিন কথা বলে। বুয়ান ইউজিনকে বলে যে তুমি ঠিক আছো তো? ইউজিনও তাকে সেম কথাই জিজ্ঞাসা করে। তখন তারা একে অপরকে বলে যে আমরা যদি একে অপরের জন্য কাজ না করতাম তাহলে আমরা দুইজনই নির্দোষ প্রমাণ হতে পারতাম না। একে অপরকে ধন্যবাদও জানায় এই কাজগুলো করার জন্য। ইউজিন বুয়ানকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে পছন্দ করো? তখন বুয়ান বলে, হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি। তখন ইউজিন আবারও জিজ্ঞাসা করে, আমি শুধু পছন্দের কথা বলছি না বা শুধু সম্পর্কের কথা বলছি না, তুমি আমাকে ভালোবাসো কিনা এটা বলো। তখন বুয়ান বলে, হ্যাঁ, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। বুয়ানের বাবা তার ভাই বোজিনকে নিয়ে খুশি ছিল না। সে তার মেয়ে বুয়ানকে ফিরিয়ে আনার কথা বলে, কারণ এত বছর তার কোম্পানিটা বুয়ান চালাতো, তখন তার কোম্পানি ভালোও ছিল।
অন্যদিকে আমরা বুয়ান এবং ইউজিনকে কথা বলতে দেখি। বুয়ান বলে, আমি যদি ওই তথ্যগুলো খুঁজে না বের করতাম তাহলে তো তোমার রেপুটেশন এখন পর্যন্ত খারাপ থাকতো। ইউজিন বলে, এই বিষয়ে আমি কোনোদিন চিন্তা করিনি আর করবও না। তুমি আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, তুমি সুস্থ আছো, ভালো আছো, এটাই আমার কাছে অনেক কিছু। যখনই তারা রোমান্স করতে যাবে তখনই বাচ্চারা চলে আসে। তখন বুয়ানের বান্ধবী বুয়ানকে বলে, তুই কখন ইউজিনকে বলবি যে এই বাচ্চাগুলো ইউজিনেরই বাচ্চা? কারণ তাদেরকে দেখলেই বোঝা যায় তাদের মধ্যে রক্তের সম্পর্ক আছে। কতদিন তুই এইভাবে সব কিছু লুকিয়ে বেড়াবি বলতো? সত্যটা বলে দিলেই তো অনেক ভালো হতো। তখন বুয়ান বলে, আমি তো সত্যটা বলে দিব, আমি ওয়েট করছি ইউজিনের মা যখন আমাকে তার বউ হিসেবে মেনে নিবে তখন আমি সব সত্যটা বলে দিব। যেই অবস্থা হয়েছে ইউজিনের মা তাকে বউ হিসেবে মানবে কিনা এটা সন্দেহজনক। কেন মানবে না চলুন দেখে আসি। বুয়ানের বাবা সবার সামনে বলছিল, আমি যা করেছি ভুল করেছি। আর ইউজিনের মা এই নিউজ দেখে কিছুটা অবাক হয়ে যায় আর তার অতীতের কথা মনে পড়তে থাকে। বুয়ানের বাবা আর ইউজিনের বাবা বন্ধু ছিল, তারা একই সাথে ব্যবসা শুরু করেছিল। তবে কোনো এক কারণে ইউজিনের বাবা মারা যায়। তখন বুয়ানের বাবাও পালিয়ে যায়। ইউজিনের বাবার কোনো খবর নিতে বা ইউজিনের ফ্যামিলির খবর নিতেও সে আসে না। ইউজিনের বাবা মারা যাওয়ার পর তার মা তাকে অনেক কষ্ট করে লালন পালন করেছে। আর বুয়ানের বাবা যেহেতু পালিয়ে গিয়েছিল, তারপর তাদের সাথে কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করেনি। তাই ইউজিনের মা মনে করছে বুয়ানের বাবা হয়তো ইউজিনের বাবাকে খুন করেছে। এজন্য ইউজিনের মা বুয়ানের বাবাকে একদমই পছন্দ করতো না। তাকে দেখে সে কান্নায় ভেঙে পড়ে, তার হাজব্যান্ডের কথা মনে পড়তে থাকে। ইউজিন আর বুয়ান বাসায় আসলে ইউজিনের মা বুয়ানকে খুব বাজেভাবে বকাঝকা করে আর বাসা থেকে বেরিয়ে যাওয়ার কথা বলে। ইউজিনের মা কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়ে। তারপর ইউজিন তার মাকে নিয়ে হসপিটালে পৌঁছায়। বুয়ান তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। ইউজিনের মা যেহেতু হসপিটালে ছিল, সে অনেক মন খারাপ করে বসে থাকে।
কারণ ইউজিনের তো মা ছাড়া আর কেউ ছিল না। তখনই ডক্টর এসে তাকে বলে যে তোমার মায়ের চিকিৎসা একটি ডক্টরই করতে পারবে, সে হচ্ছে ডক্টর চ্যাং। কিন্তু ডক্টর চ্যাং এখানে নেই, তিনি এখন অ্যাব্রডে আছেন, তাকে আনা অসম্ভব, আর সে এখন রিটায়ার্ডে আছে, সে হয়তো এখন আসতেও পারবে না। ডক্টরের কথা শুনে ইউজিন কী করবে কিছুই বুঝতে পারে না। তার কাছে তার মা অনেক ইম্পর্টেন্ট। তখনই এখানে থ্যাংজি চলে আসে। আপনি আমি তো খুব ভালো করেই জানি যে সব কিছু থ্যাংজি করাচ্ছিল। তখন থ্যাংজি বলে, চিন্তার তো অনেক বেশি কারণ, কারণ তোমার মা অনেক অসুস্থ, তাকে বাঁচানো অসম্ভব বললেও চলে। এখানে ইউজিনের অনেক রাগ হয়, সে তেংজিকে মারার জন্য তেড়ে আসে, বলে উল্টাপাল্টা কথা বন্ধ করো। তখন বুয়ান তাকে শান্ত করে এখান থেকে চলে যাওয়ার কথা বলে। যখন ইউজিন এখান থেকে চলে যায় তখন তেংজি বুয়ানকে বলে, তোমার বাবার সাথে ডক্টরের অনেক ভালো সম্পর্ক, তোমার বাবা যদি চায় তাহলে উনি দেশে আসতে পারেন, আর উনি যদি ইউজিনের মায়ের চিকিৎসা করার কথা বলেন তখন ডক্টর কোনোদিনও না করতে পারবেন না। এই কথা শুনে বুয়ান কী করবে কিছু বুঝতে পারে না, কারণ তার বাবার সাথে তার একদমই সম্পর্ক ভালো ছিল না। ইউজিনের মাকে বাঁচানোর জন্য বুয়ান তার বাবার কাছে যেতেও প্রস্তুত হয়ে যায়। বুয়ান তাড়াতাড়ি তার বাবার কাছে চলে যায়। বাবার বাসার সামনে গেলে সে চিৎকার করে বাবাকে ডাকতে শুরু করে, কারণ গেট কেউই খুলে দিচ্ছিল না। এখন সে কিভাবে ভিতরে যাবে আর তার বাবার সাথে কথা বলবে? অন্যদিকে আমরা তেংজিকে দেখতে পাই যে কিনা বুয়ানের বাবার সাথেই ছিল। তেংজি এসব প্ল্যান করেই এসেছিল। আসলে যেই ডক্টরের দ্বারা ইউজিনের বাবার চিকিৎসা করাবে সে মূলত বুয়ানের বাবার বন্ধু না, তেংজির বন্ধু ছিল। সে চাইলেই ডক্টরটি দেশে ফিরে তার চিকিৎসা করতে পারত। তবে এইসব তেংজির প্ল্যান ছিল। তেংজি আসে বুয়ানের বাবার কাছে ব্যবসা নিয়ে কথা বলতে। বুয়ানের বাবা তো ব্যবসা ছাড়া কিছুই বুঝতো না, কারণ সে যেহেতু বিজনেসম্যান সে তো বিজনেসই বুঝবে। তাছাড়া তার মেয়েরও তার কাছে তেমন ইম্পর্টেন্ট ছিল না। এখানে তেংজি বলে, আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিলে আপনি যা চান আমি তাই করব। আপনার সাথে আমি ব্যবসা করতে রাজি আছি। এতে বুয়ানের বাবা রাজি হয়ে যায়, কারণ দুনিয়ার সব কিছু একদিকে আর তার ব্যবসা অন্যদিকে। সে বলে, তুমি যা বলবে আমি তাই করব। তেংজি বলে, আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিলেই হবে, আর কিছু করতে হবে না। তাছাড়া বুয়ানের দুই বাচ্চাই হচ্ছে ইউজিনের। যদি ইউজিনের সাথে বাচ্চাগুলো থাকে তাহলে তারা নষ্ট হয়ে যাবে, তারা কোনোদিনও মানুষের মতো মানুষ হতে পারবে না। আঙ্কেল, আপনি এক কাজ করুন, বুয়ানের সাথে আমাকে বিয়ে দিয়ে দিন। অন্যদিকে আমরা বুয়ানকে দেখতে পাই সে তার বাবার সাথে কথা বলার জন্য একদম জোরাজুরি করে বাসার ভিতরে পৌঁছে যায়। বাসার ভিতরে ঢোকার পর তার সৎ মা তাকে আটকানোর চেষ্টা করে, কারণ তার সৎ মা একদমই পছন্দ করতো না বুয়ানকে। তারপর অনেক জোরাজুরি করার পর বুয়ান তার বাবার কাছে পৌঁছে যায়। তেংজি লুকিয়ে পড়ে, কারণ তেংজিকে দেখলে বুয়ান সব কিছু বুঝতে পারবে। বুয়ান তার বাবাকে সব কিছু খুলে বললে বুয়ানের বাবা তাকে বলে, এসব আমি কখনোই মানতে পারবো না। তবে হ্যাঁ, তোমার জন্য একটি শর্ত আছে, শর্তে রাজি হলে আমি কাজটি করতে পারবো। তোমার অর্ধেক সম্পত্তি আমাকে দিয়ে দিতে হবে। বুয়ান এতে রাজি হয়ে যায়। বুয়ান তার সব সম্পত্তি দেওয়ার জন্য রাজি হয়ে গেলে বুয়ানের বাবা অনেক রেগে যায়, বলে তোমার দুটো বাচ্চা আছে, এই দুই বাচ্চাকে কিভাবে তুমি মানুষ করবে? তুমি নিজের শেয়ার সবটুকু আমাকে দিতে রাজি হয়ে যাচ্ছ, এটা কি তুমি ঠিক করছো? এই পাগলামিগুলো বন্ধ করো, এখান থেকে বেরিয়ে যাও। বুয়ান বলে, বাবা, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মানুষের বেঁচে থাকা, মানুষ বেঁচে থাকলে সব কিছুই পাওয়া যাবে। বুয়ানের বাবা বলে, তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। তারপর তার সিকিউরিটি গার্ড দিয়ে বুয়ানকে বাসা থেকে বের করে দেয়। বুয়ানের বাবা ভিতর থেকে সব কিছু দেখছিল। বুয়ানের বাবা খুব ভালো করেই জানতো বুয়ান খুব জেদি, এখান থেকে সে যাবে না। বুয়ান বাহিরে বৃষ্টির মধ্যে বসেছিল। বুয়ানের বাবা বলে যে তুমি ডক্টরকে ডাকো, তোমার কথায় আমি রাজি আছি তেংজি। তেংজি তো এইসবই চাচ্ছিল। তেংজি ডক্টরকে কল করে আসার কথা বলে। অন্যদিকে আমরা বুয়ানকে দেখতে পাই, সে বেহুশ হয়ে পড়ে গিয়েছিল। তেংজি তাকে উঠিয়ে তার বাসায় নিয়ে যায়। বুয়ানের অবস্থা খুবই খারাপ ছিল, সে অসুস্থ হয়ে পড়ে। অন্যদিকে আমরা ইউজিনকে দেখতে পাই হসপিটালে বানলি চলে আসে। বানলি বলে, আমি ডক্টরকে আনিয়েছি। এখানে ইউজিন কিছুই বুঝতে পারে না, ডক্টরকে কে আনলো না আনলো এতে ইউজিনের কোনো মাথা ব্যথা ছিল না, তার মা সুস্থ হওয়াই অনেক ইম্পর্ট্যান্ট ছিল। অন্যদিকে বানলির মা এসে বলে, দেখলে যে মেয়েকে তুমি একদমই পছন্দ করতে না, সেই মেয়ে তোমার মাকে হেল্প করার জন্য চলে এলো, আর তোমার বুয়ানের কোনো খবরই নেই। এদিকে ইউজিন এই কথাগুলো পাত্তা দিচ্ছিল না, কারণ সে বুয়ানকে খুব ভালো করেই জানতো। ডক্টর তার মায়ের চিকিৎসা করলে তার মা এখন একটু সুস্থ হয়ে যায়। ইউজিন এখন বুয়ানের চিন্তা করছিল, বুয়ান কোথায় আছে সে তো জানতো না, আর সে তার মায়ের জন্য অস্থির হয়ে পড়ে। অন্যদিকে আমরা তেংজিকে দেখতে পাই যে কিনা বুয়ানের কাছেই ছিল। বুয়ানের অনেক জ্বর হয়। অন্যদিকে বুয়ানের বান্ধবী টেনশনে পড়ে যায় ইউজিন কোথায়। সে মনে মনে ভাবে, এই ছেলেকে আমার বান্ধবী এত পছন্দ করে আর আমার বান্ধবীর এত জ্বর, কিন্তু তার কোনো খবরই নেই। সে ইউজিনকে ভয়েস মেসেজ পাঠিয়ে বলে, তোমার ওয়াইফ এখানে অসুস্থ আর তোমার কোনো খবরই নেই। আজ যদি তুমি এখানে না আসো আর কোনোদিনও আসার সাহস করবে না। অন্যদিকে তেংজি বুয়ানের কাছেই বসেছিল। সে বুয়ানের সাথে উল্টাপাল্টা কাজ করার চিন্তা করছিল। এখানে আমরা বুঝতে পারি সে কিছুটা সাইকো টাইপের। বুয়ানের খবর পেয়ে ইউজিন খুব তাড়াতাড়ি তার বাসায় চলে আসে। ইউজিন এসে বুয়ানের এই অবস্থা দেখে সে তো পাগল পাড়া। সে জিজ্ঞাসা করে কি হয়েছে বুয়ানের। ইউজিন বুয়ানের পাশে বসে কান্না করতে শুরু করে। তখনই এখানে বুয়ানের বান্ধবী এসে ইউজিনকে বলে, আমি আমার বান্ধবীকে তোমার হেফাজতে রেখে গেলাম, ওর খেয়াল রাখবে, ওর যদি কিছু হয় তাহলে তোমার অবস্থা আমি খারাপ করে দিব। এটা বলে সে তেংজিকে নিয়ে এখান থেকে চলে যায়। অন্যদিকে ইউজিন সারা রাত জেগে বুয়ানের সেবা যত্ন করে, যেহেতু তার জ্বর ছিল তার মাথায় জলপট্টি দিতে শুরু করে। এইভাবে সে সারা রাত তার খেয়াল রাখে। অন্যদিকে হসপিটাল থেকে কল আসে ইউজিনের মার জ্ঞান ফিরেছে, তাই সে একটি চিঠি রেখে তার মায়ের কাছে চলে যায়।
ইউজিন হসপিটালে গেলে দেখতে পায় ভানলি তার মায়ের কাছে বসে আছে আর সে তার মায়ের সেবা যত্ন করছে। ইউজিনের মা ইউজিনকে বলে, আমি কোনোদিনও বুয়ানকে তোর বউ হিসাবে মানতে পারবো না। তুই এক কাজ কর, ভানলিকে বিয়ে করে নে, ও অনেক ভালো মেয়ে, আজ পর্যন্ত সে আমাদের অনেক হেল্প করেছে, ওকে বিয়ে করলে তুই সারা জীবন খুশি থাকতে পারবি। ইউজিন কিছু না বলেই এখান থেকে চলে যায়। ভানলি তার পিছু পিছু যায়। ভানলি তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, ইউজিন না বুঝলে ভানলি তাকে জড়িয়ে ধরে। তখনই এখানে বুয়ান চলে আসে। বুয়ান এসব দেখে কিছুই মনে করে না, কারণ সে ইউজিনকে বিশ্বাস করত। অন্যদিকে হসপিটালে তেংজিকে দেখানো হয়। তেংজি বুয়ানের বাবাকে কল করে বলে যে আঙ্কেল, আমি তো আপনার কাজ করে দিয়েছি, এখন আপনার পালা, আপনাকে যা করতে বলেছিলাম তা কিন্তু করে দিবেন। এখানে তাদের মধ্যে কিসের কথা হচ্ছিল এটা আমাদের বলা হয় না। ইউজিন বুয়ানকে বলে, তুমি তো অসুস্থ, তাহলে এখানে আসতে গেলে কেন? তখন বুয়ান বলে, মাও তো অসুস্থ, মাকে দেখার জন্যই এসেছি। তখন ইউজিন বলে যে মাকে দেখতে হবে না তোমার, তুমি এখান থেকে চলে যাও। ইউজিন বলে, বুয়ান, ভানলি আমাদের অনেক হেল্প করেছে, ও ডক্টরকে আনতে সাহায্য করেছে। তখন বুয়ান তাকে ধন্যবাদ জানায়। ভানলি বলে, ধন্যবাদ দেওয়ার কোনো কিছুই নেই, যখন তোমার প্রয়োজন ছিল তখন তো তুমি পাশে ছিলে না, এখন কি সিম্প্যাথি নেওয়ার জন্য এখানে এসেছো? বুয়ান কি বলবে কিছুই বুঝতে পারে না। সে ভানলির কথা চুপচাপ শুনে, কারণ সে মনে করছিল তার বাবা হয়তো তার কোনো হেল্পই করেনি। ইউজিন বুয়ানকে তার মায়ের সাথে দেখা করার কথা বললে বুয়ান বলে যে না, আজ আমি ওনার সাথে দেখা করতে চাই না, আমি খুশি হয়েছি যে উনি সুস্থ আছেন, তবে ওনার সাথে আমি উনি যখন একদম সুস্থ হয়ে যাবেন তখনই দেখা করব। তখন ভানলি বলে যে ইউজিন চলো, মা তোমার সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে আছে। তখন বুয়ান বলে, আচ্ছা তুমি মায়ের কাছে যাও, আমি এখান থেকে চলে যাই। অন্যদিকে আমরা বুয়ানের বাবাকে দেখতে পাই যে কিনা তার বাসায় ছিল। বুয়ানের বাসায় বাবা বুয়ানের জন্যই অপেক্ষা করছিল। কিছুক্ষণ পরই বুয়ান তার বাচ্চাদের সাথে চলে আসে। বুয়ান তার বাচ্চাদের রুমে পাঠিয়ে তার বাবার কাছে গিয়ে বসে আর জিজ্ঞাসা করে কি হয়েছে, কি জন্য আসা হলো। তখন তার বাবা বলে, তুমি কি তোমার ওয়াদা ভুলে গিয়েছো? তুমি ওই দিন কি প্রমিস করেছিলে? যদি ভুলে যাও তাহলে থাক, তোমাকে মনে করিয়ে দিতে হবে না। তখন বুয়ান বলে, বাবা আমি সব কিছু রেডি করে রেখেছি। আর তখন সে এটাও বুঝতে পারে যে ভানলি মিথ্যা কথা বলেছে, ডক্টরকে তার বাবাই এনেছিল, তবে ভানলি নিজের উপর সব ক্রেডিট নিয়ে নিয়েছে। বুয়ান এখানে সব তার কাগজপত্র রেডি করে রাখে আর বাবাকে দিয়ে দেয়। তখন বুয়ানের বাবা বলে, এইসবের আমার কোনো প্রয়োজন নেই, আমি চাই তুমি আমার কোম্পানিকে নতুন করে সামলাও, কারণ আমার কোম্পানি সামলানোর মতো এখন কেউ নেই। বুয়ান বলে, বাবা তার মানে তুমি আমাকে ফেরত নেওয়ার জন্য সব কিছু করেছো? আমি তো মনে করেছিলাম তুমি সব কিছু আমার থেকে ছিনিয়ে নিতে চাও, তার মানে আমি এতদিন ভুল ছিলাম, তাই না? তখন বুয়ানের বাবা তাকে বলে, হ্যাঁ।
হ্যাঁ, আমার অনেক বয়স হয়েছে, এখন আমি এইসব সামলাতে পারি না। আমি চাই তুমি পুরো কোম্পানিটাকে নিজের মতো করে সামলাও। এখানে বুয়ান রাজি হয়ে যায় তার বাবার প্রস্তাবে। বুয়ানের বাবা খুব ভালো করেই জানতো যে তার মেয়ে একদমই তার কোম্পানিকে সুন্দরভাবে সামলাতে পারবে, যেটা কিনা তার ছেলে করতে পারবে না। অন্যদিকে আমরা দেখতে পাই বানলির নতুন জব হয়েছে, তাও আবার বুয়ানের কোম্পানিতে। সে জানতো না যে বুয়ান এই কোম্পানির মালিক। সে জানতে পারে যে বুয়ানের কোম্পানি একদম ডুবে গিয়েছে। তাছাড়াও তাদের কোম্পানিতে নতুন একজন বস আসতে চলেছে, তবে বসটিকে সে জানতে পারে না। তখনই এখানে বুয়ান আসে আর ভানলির গালে ঠাস করে একটি থাপ্পড় বসিয়ে দেয়, কারণ ভানলি মিথ্যা কথা বলেছিল বুয়ানের কাছে। ভানলি বলে, তোমার সাহস কিভাবে হয় আমার গায়ে হাত ওঠানোর? তখন বুয়ান বলে, আমি একবার না 100 বার তোমার গায়ে হাত ওঠাতে পারি। ভানলি বলে, এখান থেকে তুমি বেরিয়ে যাও। কিছুক্ষণের ভিতরেই ভানলি জানতে পারে যে বুয়ান এই কোম্পানির মালিক। বুয়ান যখন অফিসে ছিল তখন একটি নিউজ অনেক বেশি ভাইরাল হয়ে যায়। নিউজটি ছিল তেংজি আর বুয়ানের বিয়ের বিষয়। এটা শুনে বুয়ান অনেক চমকে যায়, কারণ বুয়ানকে না জানিয়ে তার বাবা কাজটি করেছিল। এতে বুয়ান কি করবে কিছুই বুঝতে পারে না। অন্যদিকে ইউজিনকে দেখানো হয়, সে তার মায়ের সাথে বসেছিল। তখন তার মা এই নিউজটি দেখতে পায়। তখন বলে যে তুমি না বলেছিলে বুয়ান তোমার ওয়াইফ, তাহলে এটা কি? এখন কেন তোমার বুয়ান অন্য একটি ছেলের সাথে এঙ্গেজমেন্ট করছে? এই বিষয়টি একদমই ইউজিনের পছন্দ হয় না। সে বুয়ানের মুখ থেকে না শোনা পর্যন্ত কোনো কিছুই বিশ্বাস করতে পারছিল না। সে এখান থেকে উঠে চলে যায়। অন্যদিকে বুয়ান তার বাবাকে গিয়ে জিজ্ঞেস করে এইসব তার বাবা কেন করলো। তখন বাবা বলে, তুমি আমাকে দুইটি ডিলের কথা বলেছিলে। প্রথম ডিল তো আমি তোমাকে আমার কোম্পানি দিয়েছি, আর দ্বিতীয় ডিল হচ্ছে তোমাকে ট্যাংজিকেই বিয়ে করতে হবে। এটা শুনে সে কিছুই বুঝতে পারে না। তখন বুয়ান বলে, বাবা আমি তেংজিকে বিয়ে করতে পারবো না। তখন তার বাবা বলে, তুমি চিন্তা করে দেখো, তুমি ইউজিনের মা এখন পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়নি, তাই ডক্টরের তার অনেক প্রয়োজন। তুমি চিন্তা করে দেখো, তুমি ইউজিনের মাকে বাঁচাবে নাকি তুমি ইউজিনের সাথে সারা জীবন থাকবে। তুমি যদি ইউজিনের মাকে বাঁচাতে চাও তাহলে তুমি এই কাজটি করতে পারো, এতে তোমার অনেক ভালো হবে। বুয়ান তখন তার বাবাকে বলে, বাবা আমি মনে করেছিলাম তুমি হয়তো বদলে গিয়েছ, কিন্তু আমি ভুলছিলাম। তুমি এখন পর্যন্ত ততটাই স্বার্থপর রয়েছো যতটা তুমি আগে ছিলে। তুমি এসব কিভাবে করতে পারো? তখন তার বাবা তাকে বলে, আমি যা করছি তোমার ভালোর জন্যই করছি। তুমি যদি আমার কথা না মানো তাহলে ইউজিনের হাত পা ভেঙে আমি তাকে বাসায় বসিয়ে রাখবো। এ কথা শুনে বুয়ান কী করবে কিছুই বুঝতে পারে না। তখনই এখানে তেংজি চলে আসে। তেংজি এসে বুয়ানকে বলে, দেখো তুমি একটু চিন্তা করো, কারণ তুমি যদি বিয়েতে রাজি না হও তাহলে তোমার না ইউজিনের ক্ষতি হবে। তুমি কি চাও তোমার জন্য ইউজিন মারা যাক? আর তাছাড়া ইউজিনের মা যদি তোমার জন্য মারা যায় তাহলে তোমার কেমন লাগবে? তাই চিন্তা করে সিদ্ধান্তটি নিও। বুয়ান এখানে খুবই দুশ্চিন্তায় পড়ে যায়, সে কি করবে কিছুই বুঝতে পারে না। বুয়ান যখন তার বাসা থেকে বের হয় পুরো মিডিয়া তাকে ঘিরে ধরে প্রশ্ন করতে শুরু করে। বুয়ান তাদের প্রশ্নের কী উত্তর দিবে সে কিছুই বুঝতে পারে না, কারণ তার কাছে তো কোনো উত্তর ছিল না। সে যদি বিয়ে না করে তাহলে ইউজিনেরই ক্ষতি হবে। অন্যদিকে ইউজিন তার প্রশ্নের উত্তর শোনার জন্য দাঁড়িয়েছিল।
বুয়ানকে দেখে মনে হচ্ছিল সে কি বলবে কিছুই বুঝতে পারে না। বুয়ান ইউজিনের কথা চিন্তা করে পুরো মিডিয়ার সামনে বলে দেয়, হ্যাঁ, আমি ডক্টরকে বিয়ে করতে যাচ্ছি। একথা শুনে ইউজিন অবাক হয়ে যায় আর সে বুয়ানকে প্রশ্ন করার জন্য তার পিছু করতে থাকে। তবে বুয়ান তার গাড়ি করে চলে যায়। তখনই এখানে বুয়ানের বাবার গুন্ডা আর বুয়ানের বাবা চলে আসে। বুয়ানের বাবা ইউজিনকে বলে যে তুমি আমার মেয়ের পিছু ছাড়তে কত টাকা চাও? তখন ইউজিন কোনো কথা বলে না, কারণ ইউজিনের তো কোনো টাকার প্রয়োজন ছিল না। তখন বুয়ানের বাবা বলে, আজ থেকে 6 বছর আগে তোমার জন্য আমার মেয়েকে বাড়ি ছাড়তে হয়েছে। এটা শুনে ইউজিন কিছুই বুঝতে পারে না। সে মনে মনে ভাবে তার জন্য কেন বাড়ি ছাড়তে হবে। তখন বুয়ানের বাবা বলে, তোমার মাকে বাঁচাতে গিয়ে আমার মেয়ে সব সম্পত্তি আমার নামে লিখে দিয়েছে।
তখন ইউজিন বুঝতে পারে যে বুয়ান তাকে বাঁচানোর জন্য, তার মাকে বাঁচানোর জন্য এই সব কিছু করেছে। তার সাথে সে এটাও বুঝতে পারে যে মেয়ে তাকে বাঁচানোর জন্য এত কিছু করতে পারে, সে তাকে ধোঁকা কীভাবে দিতে পারে। বুয়ান তার বাচ্চাদের নিয়ে যখন বাসায় যাচ্ছিল তখন ইউজিন তার কাছে আসে আর ইউজিন তাকে জড়িয়ে ধরে বলতে শুরু করে, তুমি কেন এসব করেছ? আমি খুব ভালো করেই জানি এতে তোমার কোনো না কোনো কারণ রয়েছে। তুমি কারণগুলো প্লিজ আমাকে খুলে বলো, আর তুমি আমার সাথে এইসব করতে পারো না। বুয়ান এখানে কিছুই বলতে পারে না, কারণ বুয়ানের হাত পা বাঁধা ছিল। ইউজিনকে বাঁচানোর জন্য যে সে এইসব করছে তা তো সে বলতে পারবে না। তাই বলে, তুমি বক্সিং ছাড়া আর কি পারো? তোমার কাছে টাকা পয়সা কিছুই নেই, তাই আমি তোমার সাথে থাকতে পারবো না। তখন ইউজিন বুয়ানকে বলে, আমি খুব ভালো করেই জানি তুমি মিথ্যা কথা বলছো, আর মিথ্যা কথা আমার একদমই পছন্দ না। সত্যটা কি তুমি আমাকে বলে দাও। বুয়ান এখানে কান্না করে দেয়, কারণ তার কাছে বলার মতো কিছুই ছিল না। বুয়ান নিজেকে শক্ত করে বলতে শুরু করে, তোমার মায়ের জন্য, তোমার জন্য আমি আমার কোম্পানিকে হারিয়েছি। যবে থেকে আমি তোমাকে বিয়ে করেছি তবে থেকেই আমার সব প্রবলেম শুরু হয়েছে। আমি চাই না তোমার সাথে থাকতে। আমার বাচ্চারা তোমার ওই গ্রামের পরিবেশে থাকতে পারবে না, এভাবে আমাদের জীবন চলবে না। তাছাড়াও তুমি কি আমাকে ওই সব সুখ শান্তি দিতে পারবে যেগুলো আমাকে তেংজি দিচ্ছে? তেংজির কাছে টাকা আছে, ও চাইলেই আমাকে হেল্প করতে পারবে, আমার বিজনেস আমি আবারও রান করাতে পারবো। তবে এই সব কিছু তুমি আমাকে দিতে পারবে না, তাই আমি তেংজিকে চুজ করেছি। ইউজিন বলে, বুয়ান তুমি তো আমাকে ভালোবেসেছিলে। তখন বুয়ান বলে, ভালোবাসা দিয়ে সংসার চলে না, ভালোবাসা দিয়ে পেট চলে না। এটা বলে সে এখান থেকে চলে যায়। এখন তারা অফিসিয়ালি আলাদা হয়ে যায়। বুয়ান অনেক কান্না করে, সে তার কান্না একদমই আটকাতে পারে না। বুয়ান কান্না করার সবচেয়ে বড় কারণ ছিল সে কোনো কিছুই ইচ্ছে করে করেনি, শুধু তাকে করতে বাধ্য করা হয়েছে। অন্যদিকে আমরা ইউজিনকে দেখতে পাই, সে ওই জায়গায় বসেছিল যাতে সে আবারও বুয়ানের সাথে দেখা করতে পারে। অন্যদিকে ইউজিনের মা তার কাপড় চোপড় গোছাচ্ছিল।